আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট দেওয়ান সেলিম। আজ জাতীয় নির্বাচন নিয়ে আলোচনা করব। আমাদের জাতীয় নির্বাচন নিয়ে ইতিমধ্যে সেনাবাহিনীর প্রধান ওয়াকার সাহেব তিনি নির্বাচনের রোডম্যাপের দাবি করছেন এবছরের ডিসেম্বরের মধ্যে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিএনপি দলের পক্ষ থেকেও এবছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি দেওয়া করেছেন এবং এনসিপি দল তারা বলছে নির্বাচনটা আরেকটু দেরিতে হোক এবং সরকার প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব তিনি জাতীয় নির্বাচনের জন্য এপ্রিল মাসের প্রথমার্ধে নির্বাচনের জন্য ঘোষণা দিয়েছেন এবং এনসিপিও এই এপ্রিল মাসের প্রথমার্ধে একমত পোষণ করেছেন। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের পক্ষ থেকে ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি দাওয়া করেছেন এবং অন্য অন্য দলও অনেক দল দলগুলোই এই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য দাবি করেছেন। কিন্তু বর্তমান সরকার এপ্রিল মাসের মধ্যেই নির্বাচনের জন্য ঘোষণা দিয়েছেন বা রোডম্যাপ দিয়েছেন। এখন প্রশ্ন হলো যে আমাদের নির্বাচন সাধারণত আমরা জানি যে শীতের মৌসুমে নির্বাচনগুলো সুন্দর হয়, জাতীয় নির্বাচনগুলো। ডিসেম্বর মাস শীতের মাসগুলো, এ মাসে দেখা গেল নির্বাচনের জন্য পরিবেশ সুন্দর হয়, কারণ চৌষট্টি জেলায় একই দিনে একই টাইমে নির্বাচন হবে। সেই ক্ষেত্রে আমি একজন সাধারণ নাগরিক হিসাবে এই নির্বাচন শীতের মৌসুমে হলে সবচেয়ে সুন্দর হয়, জনগণ স্বতঃস্ফূর্তভাবে ফেয়ার এবং ফ্রিভাবে ভোট দিতে পারবো এবং জনগণ যাকে চাবে সেই দলই নির্বাচিত হবেন। আর এপ্রিল মাসের মধ্যে নির্বাচন হলে এপ্রিল মাসে সাধারণত বর্ষাকালের মাসই হয়। আমার বর্ষাকালে বন্যা, ঝড়, জলোচ্ছ্বাস, সর্বোপরি এই বন্যা, ঝড়, জলোচ্ছ্বাস নিয়ে নির্বাচনের যে পরিবেশ কিছুটা মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য ব্যাঘাত ঘটতে পারে। এছাড়াও এই এপ্রিল মাসে বিভিন্ন এসএসসি পরীক্ষা থাকে এবং বিভিন্ন পরীক্ষা থাকে এবং এর জন্য গরমের একটা পরিবেশ এবং বাংলাদেশে যেহেতু আবহাওয়ার তাপমাত্রাটা অনেক অনেক কঠিন হয়ে গেছে আবহাওয়া তাপমাত্রা। এক্ষেত্রে তাপমাত্রার দিক থেকে মানুষের নির্বাচন করা বা কিছুদিন নির্বাচন কাউন্সিলিং করা, এগুলো সেমিনার করা, প্রোগ্রাম করা, এটা সাধারণ মানুষ বা কর্মীদের ক্ষেত্রে, দলীয় যার যার দলীয় কর্মীদের ক্ষেত্রে নানান ধরনের এই আবহাওয়ার কারণে হিট স্ট্রোক রোগ হয়, হার্ট অ্যাটাক সৃষ্টি হয় বা অন্যান্য রোগগুলো সৃষ্টি হয় বিশেষ করে, যার জন্য বিশেষ করে এই ডিসেম্বর মাসে মানুষ নির্বাচনটা খুব আনন্দ উৎসব পরিবেশে নির্বাচন করে এবং শীতের মরশুমে করে, যার জন্য এটা আসলে নির্বাচন শীতের মরশুমে করলে ভালো, এটা আমি আমার ব্যক্তিগত মতামত। তো সেক্ষেত্রে এটা যদি সরকার আর একটু পুনর্বিবেচনা করে দেখতো তাহলে এই জিনিসটা নির্বাচন পরিবেশটা হবে। আর একটা বিষয় হলো নির্বাচনের বিষয়টা হলো নির্বাচনের রোডম্যাপ বা নির্বাচনের তারিখ ঘোষণা, এটা টোটালি সরকারের দায়িত্ব নয়, এটা টোটালি নির্বাচন কমিশনের দায়িত্ব। কারণ আমাদের যে নির্বাচন কমিশনার পাঁচ সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশনার হয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের একশো আঠারো অনুচ্ছেদের ক্ষমতা বলে পাঁচ সদস্য বিশিষ্ট নির্বাচন যেটা গঠিত হয় এবং প্রধান নির্বাচন কমিশনার অন্যান্য চারজন কমিশন নিয়ে এই নির্বাচন রোডম্যাপ বা তারিখ ঘোষণা করে। এটা টোটালি সরকারি দায়িত্ব না। এবং এই এখনো যদি এই ব্যাপারে যদি কোনো নির্বাচন কমিশন, আমাদের সাংবিধানিক পদ যিনি নির্বাচন কমিশনার, তিনি যদি এই বিষয়টা ঘোষণা করে, এটা সরকারের বলার সরকারের পক্ষ থেকে তারিখ ঘোষণা আসার কথা না, এটা নির্বাচন কমিশন থেকে আসার কথা। আর উল্লেখ্য থাকে যে বিগত সালে যে এই যে কয়েকটা বছর নির্বাচন হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগের শাসন আমলে, এই নির্বাচনগুলো আসলে নির্বাচন ত্রুটিপূর্ণ হওয়ার কারণেই এই সরকারগুলো, আওয়ামী লীগ সরকার একতরফাভাবে দেশের জনগণের ভোট ছাড়াই, প্রায় জনগণের ভোট ছাড়াই তাদের নিয়ন্ত্রণে নির্বাচন দিয়ে তারা ক্ষমতা থাকতে পারছে। এজন্য আমি সরকারের কাছে আমার দাবি থাকবো যাতে নির্বাচন যে সংস্কার, এটা যারা প্রজ্ঞাবান জ্ঞানী মানুষ, সুশীল সমাজ, আমার যাদের যাদের মতামত দরকার তাদেরকে নিয়ে এটা এমনভাবে সংস্কার করা দরকার যাতে নির্বাচন নিয়ে কেউ জানি কোনো ধরনের দুর্নীতি, তারপরে জালিয়াতি এবং ভোট কারচুপি জানি না করতে পারে কোনো সরকার। এটা আমার দাবি থাকবো। কারণ গণতন্ত্র দেশে যদি সঠিক নির্বাচন না হয়, জনগণের একমাত্র মত প্রকাশের স্বাধীনতা থাকে শুধু ভোটের মাধ্যমে। কারণ হলো জনগণ একমাত্র ভোট দিয়েই একটা সরকারকে উচ্ছেদ করতে পারে, সরি একটা সরকারকে উচ্ছেদ করতে পারে অথবা সরকারকে সরকারকে বাতিল করতে পারে এবং আর জনগণ ভোট দিয়ে যে কোনো একটা দলকে সমর্থন দিয়ে দেশে ক্ষমতা আনতে পারে। তার মানে জনগণের যদি ভোটার অধিকার থাকে, ওই ধরনের সংস্কার বর্তমান সরকারের করা উচিত, যাতে জানি এদেশে আর কোন নতুন করে এই এদেশে নতুন করে কেউ স্বৈরাশাসক হোক বা করতে পারে সেই ধরনের চিন্তা ভাবনা বা করার মতো সুযোগ না থাকে। বিশেষ করে আমাদের যে সংবিধানের যে প্রতিষ্ঠানগুলো আছে, সাংবিধানিক সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো যাতে স্বাধীন থাকে। যেমন আমাদের এই প্রধান নির্বাচন কমিশনের ব্যাপারে একশো বিশ অনুচ্ছেদে উপ অনুচ্ছেদ চারে বলা হয়েছে যে, সরি একশো আঠারো অনুচ্ছেদের চার উপ অনুচ্ছেদে বলা হয়েছে যে নির্বাচন কমিশনার স্বাধীন থাকবে তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে। এবং একশো বিশ অনুচ্ছেদে বলা হয়েছে যে নির্বাচন কমিশনার তার ইচ্ছা মতো যে কজন সরকারি কর্মচারী লাগবে বা যাদের লাগবে রাষ্ট্রপতি ওদেরকে তাদেরকে কর্মচারী ব্যবস্থা করে দিবে। তার মানে সরকারের সেপারেশন হলো নির্বাচন কমিশনার, অর্থাৎ নির্বাচন কমিশনার যাতে আর বাংলাদেশে শক্তিশালী হতে পারে, বাংলাদেশে যে নির্বাচন কমিশন শক্তিশালী হতে পারে। বিগত সালে বিশেষ করে টক শোতে আমরা দেখছি যে নির্বাচন কমিশনার মেরুদণ্ডহীন বলা হয়তো কমন নাই, এই ধরনের বিতর্কগুলো টকশোতে বা বিভিন্ন নিউজে আমরা দেখছি। তো সেক্ষেত্রে নির্বাচন কমিশন শক্তিশালী হতে পারে, নির্বাচন কমিশন স্বাধীন থাকে, শুধু কিতাবে থাকলে হবে না, এটা কার্যক্ষেত্রে নির্বাচন কমিশন স্বাধীন থাকে, যাতে হস্তক্ষেপ না করতে পারে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন যাতে এমন ভাবে নির্বাচন করব একটা নজির, জাতি নজির দেখবো যে fair and free and exclusive নির্বাচন যাতে হয়। কিন্তু নির্বাচন কমিশন মেরুদণ্ডহীন হলে দিনের ভোট রাত্রি হবে, এটাই স্বাভাবিক। তো এর জন্য আমাদের উচিত এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী করলে আহ জনগণের ভোটার অধিকার ফিরে আসবে, মানুষের সাধারণ মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকবো, আর জনগণের ভোটার অধিকার থাকলে জনগণের মূল্যায়ন থাকবে, দলীয় নেতাকর্মীরা জনগণকে মূল্যায়ন করবে। আর জনগণ আর জনগণের ভোট ছাড়া যদি প্রশাসনের মাধ্যমে যদি এদেশে ক্ষমতা আসে, সেক্ষেত্রে তাদের জনগণের কোনো মূল্যায়ন থাকবে না, আর জনগণের মূল্যায়ন না থাকলে দেশের সামাজিক বিচার পাবে না বা দেশের আইনের শাসনটা প্রতিষ্ঠিত হবে না এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না। জনগণের যখন মূল্যায়ন থাকবে, জনগণের ভোটের অধিকার থাকবে, দেশের জনগণ ন্যায় বিচার যখন পাবে আইন আদালতের মাধ্যমে, তখন এই দেশের জনগণ তাদের মত প্রকাশের স্বাধীনতা থাকবে। মানুষ মত প্রকাশ করতে ভয় পাইতো বিগত সালে যে পরিবেশ, মানুষ লাইভে এসে বা ভিডিওতে এসে বা বা জনগণের সামনে একটা সত্য কথা বলা, মত প্রকাশ করা, এটা আরো ঝুঁকিপূর্ণ ছিল। কারণ মানুষ মামলা মোকদ্দমার একটা ভয় থাকতো বা বিভিন্ন হয়রানির ভয় থাকতো।
তো মত প্রকাশের স্বাধীনতা এটা থাক-, থাকা উচিত, আমাদের এটা ফান্ডামেন্টাল রাইট। ফান্ডামেন্টাল রাইট হিসেবে আমাদের সংবিধানে আটত্রিশ অনুচ্ছেদে এই মত প্রকাশের স্বাধীনতা রয়েছে এবং আমাদের মত প্রকাশের স্বাধীনতা থাকা উচিত। এবং আমাদের বুঝতে হবে যে ফ্রিডম অফ স্পিচের ক্ষেত্রে কতটুকু মত প্রকাশের স্বাধীনতা থাকে এবং কতটুকু মত প্রকাশ করা যায়, এটা আমাদের সচেতন নাগরিকেরও বোঝা উচিত যে আমি কতটুকু পর্যন্ত আমি মত প্রকাশটা করতে পারবো। এবং সেই ধরনের মত প্রকাশ করতে পারলে তাহলে তার দেখা গেলো যে মত প্রকাশের অধিকারটা প্রতিষ্ঠিত হবে। তো সরকারের নিশ্চিত সবাই যাতে মত প্রকাশ করতে পারে, এবং এটা আমাদের যেহেতু ফান্ডামেন্টাল রাইট হিসেবে আমরা জানি মত প্রকাশ করতে পারি। তো যাই হোক, আমরা নির্বাচন বিষয়টা এনসিপি দলের যেমন দাবি দেওয়া যে এপ্রিল মাসে নির্বাচন হোক, আহ, এবং, এবং, এবং বিএনপি তারা তাদের দলের পক্ষ থেকে দাবি যে নির্বাচন আহ, ডিসেম্বর মাসে করা হয়, সরকার ইতিমধ্যে ঘোষণা করছেন। তারপরও নির্বাচন কমিশন ঘোষণার মাধ্যমেই এদেশে নির্বাচন হবে, যেহেতু আমাদের এখনো সংবিধান আহ, আছে এবং এটা বলবৎ। তো আমরা দাবি করব সাধারণ নাগরিক হিসেবে যে দেশে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হোক, শীতের মৌসুমে মানুষ আনন্দ করে নির্বাচনে ভোট দিবে, এটাই প্রত্যাশা রাখি। এবং আমাদের জাতীয় প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য চারজন কমিশনার এরা সাংবিধানিকভাবে শক্তিশালী হোক এবং তারা যাতে দেশের স্বাধীনভাবে নির্বাচনের কাজ করতে পারে এবং এই নির্বাচন পৃথিবীতে একটা নজির হিসেবে থাকবো সে আশা করি। এবং আগামীতেও যাতে নির্বাচন কমিশনারগুলো শক্তিশালী হয় এবং এরা যাতে মেরুদণ্ডহীন হয় না হয় এই প্রত্যাশা থাকবো। এবং দেশ ও জাতির জন্য মঙ্গল কামনা করি। আল্লাহ পাক দেশকে একটা শান্তির জায়গা আসে, মঙ্গলের জায়গা আসে, সবার জন্য মঙ্গল আসে, এই দেশের মানুষ যেন শান্তিতে বসবাস করে, ন্যায় বিচার আহ ন্যায় বিচার জানি পায় এবং স্বাস্থ্য ক্ষেত্রেও যাতে সুচিকিৎসা পায়, আমাদের বিশেষ করে সরকারি হসপিটালগুলো সুচিকিৎসা পায়। যাই হোক, সব মিলে যাতে দেশের মানুষ, এদেশের জাতি সুন্দরভাবে বসবাস করতে পারে এবং সবার প্রতি মঙ্গল কামনা আশা করছি। সবাইকে ধন্যবাদ।